যিশু আমাদের পার্ক স্ট্রিটের ছেলে, অন্য ধর্মের নবীরাও আমাদের আপন, কিন্তু আপত্তি শুধু রামে। হালফিলহেল রাজনীতিতে এমনই দৃশ্য দেখা গেছে, যেখানে বিভিন্ন অরাজনৈতিক নাম দিয়ে যে রাজনৈতিক দলগুলি আছে এবং সরাসরি রাজনৈতিক দলগুলির যারা নেতাকর্মীরা আছে, অনেকেই বলছেন রাম বাংলার কেউ নন, রাম মূলত উত্তর ভারতের ব্যক্তিত্ব। সত্যি কি তাই? ইতিহাস কি তাই বলছে? বাংলার সাহিত্য কি তাই বলছে? আজ আমাদের আলোচ্য, অন্তত আমার আলোচ্য বিষয়বস্তু কিন্তু রাজনীতি নয়, শুধুমাত্র রামের সঙ্গে বাংলার যোগাযোগ আমি তুলে ধরব। এই যোগাযোগ তুলে ধরা প্রয়োজন, কারণ যে ভুল ন্যারেটিভ, যে ভুল ইতিহাস আমাদের শেখানো হচ্ছে, সেটার মুখোশ খোলা দরকার। রামকে আমরা সর্বপ্রথম কখন দেখতে পাই? বিভিন্ন টেরাকোটা সিলে আমরা রাম দেখতে পাই। শুধুমাত্র তাই নয়, ভারতবর্ষের প্রথম মুদ্রা যেটা অবিভক্ত বঙ্গ, আমরা যদি বঙ্গপ্রদেশ বুঝি, আজকের পশ্চিম বাংলাকে কিন্তু আমরা বুঝি না। অবিভক্ত বঙ্গপ্রদেশ বলতে আমরা বুঝি গোটা বাংলাদেশ, কিছুটা বিহারের অংশ, গোটা পশ্চিমবঙ্গ, অনেকটাই উড়িষ্যার অংশ। এই গোটা বৃহত্তর বঙ্গদেশ যদি আমরা দেখতে পাই, তাহলে দেখব যে বঙ্গদেশ থেকে যে প্রথম মুদ্রা বেরিয়েছিল, অর্থাৎ মগধ সাম্রাজ্যের সময়, মগধ নামক স্থান যেটা এখনো বিহারে পড়ে এবং বিভিন্ন সময় ইতিহাসের বেশিরভাগটা সময় যেটা বঙ্গ সাম্রাজ্যের অংশ ছিল, সেখানে যে প্রথম মুদ্রা বেরিয়েছে সেখানে একটি পাঞ্চ মার্ক কয়েন, রূপোর মুদ্রা, যেটাকে পান বলা হতো, যেই শব্দ থেকে আজকের পণ শব্দের উৎপত্তি, অর্থাৎ যে ডোয়ারি সিস্টেম, বিয়ের সময় মেয়ে পক্ষ থেকে পাত্রপক্ষকে যে পণ দেওয়া হতো, সেই পণ শব্দের উৎপত্তি যেখান থেকে, সেই প্রথম মুদ্রা অর্থাৎ পণ, সেই পণে দেখা যাচ্ছে রাম, সীতা, লক্ষ্মণের ছবি। বুঝতে পারছেন কত পুরনো? এরপর আমরা বিভিন্ন টেরাকোটা সিলে রামকে দেখতে পাই, রাম, সীতা এবং লক্ষ্মণ। কিছু কিছু ক্ষেত্রে হনুমানকেও আমরা দেখতে পাই। টেরাকোটা সিলে মাটির ভিতর থেকে যে সমস্ত টেরাকোটা উদ্ধার হয়েছে, পোড়া মাটির সামগ্রী, সেখানে আমরা রামকে দেখতে পাই। মধ্যযুগে নাকি রাম নেই, রামকে ভুলিয়ে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে নাকি রামকে বিজেপি নিয়ে এসেছে। সত্যি কি তাই? রামকে কি বিজেপি নিয়ে এসেছে? কৃত্তিবাস ওঝা নিশ্চয়ই বিজেপির কেউ ছিলেন না, কৃত্তিবাস ওঝা নিশ্চয়ই অবাঙালি ছিলেন না। তার অনুবাদ করা রামায়ণ, বাংলা রামায়ণ ঘরে ঘরে জনপ্রিয়। সেই কৃত্তিবাস ওঝা তার রামায়ণ 1400 শতকে লেখা। তাহলে হঠাৎ করেই বঙ্গপ্রদেশে কি রামের আগমন হলো? রাম কি আরাধ্য ছিলেন না? যদি জনপ্রিয়তা না থাকতো তাহলে রামের যে কাব্য রামায়ণ, তার অনুবাদ করতেন কেন তিনি? বাংলার পালাগানে আমরা দেখতে পাই রামকে।
চড়কের উৎসব, এটা তো বাঙালিরই উৎসব নাকি? নাকি কোনো মরুভূমি স্থল থেকে আসা উৎসব? এই চড়কের যে একটা হনুমানের মূর্তি ছাড়া, সেখানে খেজুরের কাঁটা ছাড়া কি রামের পুজো হয়? সেখানে কি চড়ক উৎসব হয়? রামকে ছাড়া কি চড়ক উৎসব হয়? এটা আমার প্রশ্ন থাকলো। মধ্যযুগে আমরা একটা বাঙালির পুনর্জাগরণ যিনি করছেন, সেই গৌরাঙ্গ মহাপ্রভু নিতাই গৌরাঙ্গ, তিনি বাঙালিকে কি শিখিয়েছিলেন? হরে রাম হরে কৃষ্ণ। তিনি কি নিজে থেকে রামের আগমন ঘটাইয়াছিলেন, নাকি রামের আগমন আগে থেকে বঙ্গদেশে ছিল? হরে রাম হরে কৃষ্ণ তার উক্তিকে কেন্দ্র করে যে ভক্তি আন্দোলন বাংলায় ছড়িয়ে পড়ল, সেটাও কি বাঙালির রাম নয়? প্রমাণ করে না যে রাম বাঙালির? আজ লক্ষ লক্ষ, হয়তো কয়েক কোটি বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ পশ্চিমবঙ্গে আছে, তাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন তো, রাম কি বাংলার নয়? রাম কি বহিরাগত? হরে রাম হরে কৃষ্ণ এই মন্ত্র জাপ করে তাদের জীবনের উদ্ধার হচ্ছে। এরপরও বলবেন রাম বিজেপির, রামকে কোনো রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে এনেছে? মানুষের লিখিত ইতিহাসের অনেক আগে মানুষের স্মৃতিতে, লোককথায় রামের আগমন হয়েছে। হরে রাম হরে কৃষ্ণ 1500 শতকে যখন তিনি বলছেন, মধ্যযুগে যখন তিনি বলছেন, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে ভক্তি আন্দোলনের ধারা বইয়ে দিয়েছেন, কনভার্সন রুখেছেন, মাস কনভার্সন হচ্ছিল সেই সময়, হিন্দু ধর্মের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়েছিল, সেখানে হরে রাম হরে কৃষ্ণ মন্ত্র সেই কনভার্সন রুখে দিয়েছিল, মাস কনভার্সন রুখে দিয়েছিল। আজ যে শতাংশ হিন্দু বাঙালিকে আপনারা এই বঙ্গদেশের মাটিতে দেখতে পাচ্ছেন, তার একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছিলেন তিনি, না হলে হয়তো এই জাতিটা মুছেই যেত। এ তো গেল মধ্যযুগের কথা। তার আগে আমরা কি দেখতে পাচ্ছি? আচ্ছা, আমরা যদি রাঢ়বঙ্গে যাই, একটু লাল মাটির দেশে, একটু পুরুলিয়া ভ্রমণ করি, তাহলে এই অযোধ্যা পাহাড় জানেন কোথায় আছে? পুরুলিয়া জানেন তো? তো সেই অযোধ্যা পাহাড়, এই অযোধ্যা নামকরণ কোথা থেকে এলো? রামের সঙ্গে যদি বঙ্গদেশের অন্তঃকরণ না থাকে, রামের সাথে যদি এই বঙ্গদেশের মাটির মিলন না হয়ে থাকে, তাহলে এই অযোধ্যা পাহাড় নামটা কোথা থেকে এলো? তখন তো বিহারীদের আগমন হয়নি পশ্চিমবঙ্গে তথাকথিতভাবে। আজ বিহারীদের নানান কুকথা বলা হয়, যদিও পশ্চিমবঙ্গে তাদের অবদান কম নয়। যখনই আপনার শারীরিক পরিশ্রমের একজন শ্রমিক প্রয়োজন হবে, তখন বিহারিকে ব্যবহার করবেন আর তারপর তাদের গুটকাখোর বলে লাথি মেরে দেবেন, এটা তো হতে পারে না। আপনি রিক্সা চালাবেন না, কিন্তু রিক্সা যদি বিহারি চালায় আপনার আপত্তির কারণ কেন? নিজে করুন না, নিজে আগে রিক্সাটা চালান না। শারীরিক পরিশ্রম করা মানুষগুলোকে এভাবে খারাপ বলাটা উচিত নয়। হতে পারে তাদের সাথে আমাদের অর্থনৈতিক সংঘাত হতে পারে। তা আমরা কি সেটা কতটা নিজেদেরকে প্রস্তুত করতে পেরেছি, এটাও কিন্তু প্রশ্ন থাকবে। এই রাজনীতির খরচায় আমি আর বেশি ঢুকছি না। এবার আসি ব্যাক টু অযোধ্যা পর্বত। অযোধ্যা পর্বত নামকরণটা কোনো বিহারি করেনি, কিন্তু এই পশ্চিমবঙ্গের মাটির ভূমিপুত্ররাই করেছে। এবং কারা করেছে জানেন? ওখানে বেশিরভাগ আজ যাদের আমরা অনার্য বলে ডাকি, সেই আদিবাসী মূল নিবাসী মানুষরাই রাম নামে অযোধ্যা পর্বতের নামকরণ করেছিলেন। পুরুলিয়ার মাহাতো সমাজের একটা বড় অংশ তারা বিশ্বাস করে যে অতীতে রাবণের যারা বংশধর ছিল বা রাবণের শ্রীলঙ্কার যারা মানুষ ছিল, তারা রামকে খুঁজতে খুঁজতে এখানে এসে বাস করেছিল। শেষ অবধি অযোধ্যা অবধি তারা পৌঁছতে পারেনি, এই পুরুলিয়ার মাটিতেই তারা থেকে গেছে। এটা তাদের বক্তব্য, এটা তাদের একটা জনশ্রুতি, তাদের এখানকার একটা লোককথা, এবং সেখানেই নাম হলো অযোধ্যা পর্বত। এর বাস্তব সত্য মিথ্যা কতটা আছে তারাই বলতে পারবেন, কিন্তু এটা মানুষের স্মৃতিতে আছে। রামের সঙ্গে তাদের যোগাযোগের সূত্র তারা রেখেছেন, মনে রেখেছেন। অযোধ্যা পর্বতে এক পাহাড়ের চূড়ায়, সেই অযোধ্যা পর্বতের পাহাড়ের চূড়ায় সীতাকুণ্ড নামে একটা কি বলবো, সেই অদ্ভুত একটা জায়গা আছে। সেখানে পাহাড়ের চূড়ায়, আমরা ফিজিক্সের নিয়মে কি জানি, আমরা বিজ্ঞানের নিয়মে জানি যে উপর থেকে নিচের দিকে জল প্রবাহিত হয়। জলের ক্ষেত্রে গুরুত্বাকর্ষণ শক্তি একটা বড় বিষয়বস্তু। কিন্তু সেখানে দেখা যায় পাহাড়ের চূড়া থেকে অনবরত মাটি ভেদ করে উপরের দিকে জল চলে আসছে। একটা অবিশ্বাস্য বিষয় সেখানে হাজার হাজার বছর ধরে ঘটে চলেছে। মাটির নিচ থেকে ফুঁড়ে উপরে, যেভাবে আমরা ফোয়ারা দেখতে পাই সেই ফোয়ারার মতন জল বেরিয়ে আসে। এখন চারিদিকে সেটাকে পাথর দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, একটা কুণ্ডের মতো, মানে কুয়োর মতো সেটা দৃশ্যমান হয়। কিন্তু মোটামুটি একটা বুড়ো আঙুল মতন জায়গা, সেখান থেকে ফোয়ারার মতন জল বেরিয়ে আসছে। সেই অদ্ভুত দর্শন সীতাকুণ্ড আজও বিদ্যমান। তার পিছনে জনশ্রুতি কি জানেন? তার পিছনে জনশ্রুতি হচ্ছে, যখন রাম বনবাসে সীতা মাতাকে নিয়ে তিনি অযোধ্যা পর্বতে এসেছেন এবং অযোধ্যা পর্বতে এসে সীতা মাতার জল তেষ্টা পেয়েছে। জল তেষ্টা পাওয়ার ফলে তিনি রামকে আবেদন করলেন, হে প্রভু, এমন একটা কোনো উপায় করুন, আমার তৃষ্ণা মেটান। রাম নাকি একটা তীর নিক্ষেপ করে মাটি ভেদ করেছিলেন এবং তারপর থেকেই এই সীতাকুণ্ড রয়েছে। সারা বছর সেখান থেকে জল বেরোয়। সারা পুরুলিয়ার জল শুকিয়ে গেলেও পাহাড়ের সেই চূড়ায় মাটি থেকে অনবরত রামের কৃপায় সেই জলের ধারা আজও প্রবাহিত। এটা রামের একটা বড় সাক্ষ্য প্রমাণ, সেখানকার মানুষ বিশ্বাস করেন। এবং সেই সীতাকুণ্ডের পাশেই হচ্ছে একটা রামকুটির বলে একটা জায়গা আছে। কথিত আছে বনবাসের সময় রাম যখন সারা ভারতবর্ষ ঘুরে বেড়াচ্ছেন, বনবাসে কাটাচ্ছেন, তখন সেখানে এসে দীর্ঘদিন তিনি ছিলেন লক্ষ্মণ, ভাই লক্ষ্মণকে নিয়ে, মাতা সীতাকে নিয়ে।
এর চেয়ে বেশি আপনি রামের সঙ্গে বাংলার যোগাযোগের প্রমাণ আর কি চাইবেন? তারপরেও আপনাকে আরেকটা প্রমাণ দিচ্ছি। এবার আসি আর একটা জায়গায়, ঝাড়গ্রামে। বাংলার ঝাড়গ্রামে বলা হয় সেখানে আশ্রমে নাকি মাতা সীতা লবকুশকে নিয়েছিলেন, বাল্মীকির সেখানে আশ্রম ছিল। এবং যখন সীতা মাতা রামকে পরিত্যাগ করেছেন, রাম যখন রাজা হয়েছেন এবং রাম রাজা হওয়ার পর যখন রামের একজন প্রজা সেই সীতা মাতার বিখ্যাত উক্তি বলল নিজের স্ত্রীর সঙ্গে ঝগড়া করতে করতে, সেই পর্বটা আপনারা জানেন। তারপরে সীতা মনক্ষুণ্ণ হয়ে চলে এসেছেন, গৃহ ত্যাগ করেছেন রামের গৃহ, এবং বাল্মীকির আশ্রমে ছিলেন। সেই বাল্মীকি আশ্রম এখনো ঝাড়গ্রামে বিদ্যমান আছে। সেখানকার মানুষের বিশ্বাস যে এই আশ্রমেই মাতা সীতা লব কুশকে নিয়ে দীর্ঘদিন এখানে বাস করেছিলেন এবং সেখানে একটি আহুতি কুণ্ড আছে, যজ্ঞের কুণ্ড, সেখানে সারা বছর আগুন জ্বলতে থাকে, আগুন জ্বালিয়ে রাখা হয় মাতা সীতার স্মৃতিতে। এই হচ্ছে বাংলার সঙ্গে রামের যোগাযোগ, তার সাক্ষ্য প্রমাণ। এবং এগুলো হাল ফিলে 10 বছরে হয়নি, আর এগুলো বিজেপিও করেনি, কোনো রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম, আদি কংগ্রেস, কোনো রাজনৈতিক দল করেনি। এগুলো মানুষের জনস্মৃতি, মানুষের বিশ্বাসের জায়গা থেকে তারা করেছেন। এটা হচ্ছে রামের সঙ্গে বাংলার যোগাযোগ, প্রাচীন যোগাযোগ। এখানে কিন্তু শেষ হয়ে যায় না, তারপরেও রামের সঙ্গে পরবর্তীকালের যোগাযোগগুলো আপনাদের কাছে তুলে ধরি। যামিনী আর্টের কথা শুনেছেন তো? যামিনী আর্ট সম্পর্কে একটু খোঁজ খবর নিয়ে দেখবেন। যামিনী আর্টে ভুরি ভুরি রাম, সীতা, লক্ষ্মণ, রামায়ণের পর্বের ছবি আপনারা দেখতে পাবেন। বেঙ্গল আর্ট স্টুডিওর নাম শুনেছেন? বেঙ্গল আর্ট স্টুডিওতেও রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের ছবি আপনারা দেখতে পাবেন, যেটা সম্ভবত ব্রিটিশ আমলের কোনো এক আর্টিস্টের আঁকা। ভুরি ভুরি সেই সময় আঁকা আপনারা দেখতে পাবেন। এবার এখানেই শেষ না, এখানেও শেষ হচ্ছে না। এবার আসি প্রবাদে। বাংলার একটা পুরনো প্রবাদ আছে যেটা এখনো বাড়ির বয়স্ক মানুষরা ব্যবহার করেন, রক্ষে করো রঘুবীর। এই রঘুবীরটাকে, রঘুবীর কে জানেন তো? রঘুবীর মানে হচ্ছে রাম, সকলেই জানেন, বেশিরভাগ মানুষ জানেন, যারা জানেন না তারাও জেনে নেন। রক্ষে করো রঘুবীর বাংলার প্রাচীন পুরনো প্রবাদ। এই প্রবাদে আছেন রাম। আর বাড়ির কুলদেবতা দক্ষিণেশ্বর মন্দির যিনি প্রতিষ্ঠা করেছিলেন সেই রানী রাসমণি, তার আদি দেবতা গৃহদেবতাকে রাম। বাংলার যারা ব্রাহ্মণ আছেন, সারা ভারতবর্ষের ব্রাহ্মণ আছেন, তাদের নারায়ণ শিলা। নারায়ণ তো রামেরই একটা, রাম তো হচ্ছে নারায়ণের একটা অংশ, সপ্তম অবতার।
নারায়ণের সঙ্গে, বিষ্ণুর সঙ্গে, রামের সঙ্গে বাংলার প্রাচীন যোগাযোগ। নারায়ণ শিলার মাধ্যমে কিন্তু রাম বাংলার ঘরে ঘরে পূজিত হয়ে এসেছেন। ব্রাহ্মণ পরিবারে এবং অব্রাহ্মণ পরিবারেও বহু ক্ষেত্রে দেখা গেছে গৃহদেবতা রাম। এখনো ঘোষদের মধ্যে বা বাংলার যে বিভিন্ন গ্রামাঞ্চল রয়েছে সেখানে দেখবেন একই পরিবারের দু তিনটে সন্তানের নাম রামের উপরে রাখা হয়। রামচরণ, রামশরণ, রঘুবীর, এরকম বহু নাম রয়েছে। সরাসরি রাম নামও রাখা হয় সন্তানের। এরপরেও বলবেন বাংলার সঙ্গে রামের কোনো যোগাযোগ নেই, রাম উত্তর ভারতের দেবতা। এখানেও যদি শেষ হয়ে থাকে, শেষ না হয়ে থাকে, তাহলে আপনারা পুরুলিয়া অঞ্চলে, বাঁকুড়া অঞ্চলে বিভিন্ন মন্দিরে গিয়ে দেখবেন, সেখানে টেরাকোটার যে দেওয়ালের উপরে ফলক রয়েছে সেখানে দেখতে পাবেন রামকে। আচ্ছা, বীর হাম্বির, বীর হাম্বিল মল্লরাজ। মল্লরাজাদের কথা শুনেছেন? বাঁকুড়ার যারা রাজা হতেন, যারা রাঢ়বঙ্গ অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চলে রাজত্ব করেছেন, যারা বহু যুদ্ধে পাঠান মোগলদের হারিয়েছেন, সেই মল্লরাজের শ্রেষ্ঠ রাজা হয় বলা হয় বীর হাম্বিরকে। যিনি মোগল আমলের শেষ দিকে সমসাময়িক বলা হয়। বীর হাম্বির 1700 শতকের আশেপাশে হবেন, সালটা সঠিক আমার জানা নেই, আপনারা একটু গুগল করে নিতে পারেন। তবে মোগল আমলের তিনি রাজা, একথা অনস্বীকার্য। সেই বীর হাম্বিরের সময় বহু মন্দির তৈরি হয়েছে। বীর হাম্বিরের তৈরি করা মন্দিরগুলোতে দেখবেন, এবং রাসমঞ্চ যেটা দেখতে পান সেখানেও দেখবেন সেই রাসমঞ্চ বীর হাম্বিরের তৈরি করা। বীর হাম্বিরের নামে উদ্যানও রয়েছে। সেই বীর হাম্বির তার তৈরি করা মন্দিরে সেই রাম, লক্ষ্মণ, সীতার ফলক আপনারা দেখতে পাবেন, বিষ্ণুর ফলক আপনারা দেখতে পাবেন। সেই 1700 শতকের কথা বলছি, 10, 20, 25 বছর আগেকার কথা নয়, ব্রিটিশ আমলের কথা নয়, তারও আগে যখন ব্রিটিশরা বঙ্গভূমিকে জয় করেনি সেই সময়কার কথা বলছি। এরপরে আরো প্রমাণ দিতে হবে রাম বাংলার নন নাকি রাম বাংলার, তারপরেও এটা নিয়ে বিতর্ক হবে এতগুলো প্রমাণ দেওয়ার পরও। এরপর থেকে যারা বলতে আসবে আপনাদেরকে রাম বাংলার কেউ নয়, তাদেরকে এই ভিডিওটা দেখিয়ে দেবেন, মুখস্থ রাখবেন প্রত্যেকটা উদাহরণ, প্রত্যেকটা প্রমাণ। তাদের বলবেন রাম যারা বাংলার নয় বলতে আসে তারা নির্দিষ্ট একটা ন্যারেটিভ কাজ করার জন্য, নির্দিষ্ট একটা মতাদর্শ আমাদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য এই কথাটা বলছে। তারা কিন্তু আমাদের মধ্যে বিভেদ ঘটাচ্ছে, মাথায় রাখবেন। আমাদের হিন্দুদের মধ্যে যারা বিভেদ ঘটাতে চায় ভাষাকে কেন্দ্র করে, বর্ণকে কেন্দ্র করে, আর বিভেদের দিন নয়, হিন্দুদের এক হতে হবে। এবং আজ যদি আমরা এক না হই, আমরা কিন্তু দ্বিখণ্ডিত স্বাধীনতার জ্বালাটা কিন্তু আজও ভোগ করছি, মাথায় রাখবেন। উদ্বাস্তু পরিবারের সন্তানরা আজও সেই দ্বিখণ্ডিত স্বাধীনতার জ্বালা ভোগ করছে। আবার কি আপনারা বাংলা ভাগ চাইছেন? তাদেরকেই প্রশ্নটা করবেন। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক রিসার্চের ফসল এই ভিডিও। আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে পারেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে লাইক করবেন। সাবস্ক্রাইব করার পর আপনাদের কর্তব্য শেষ হয়ে যাচ্ছে না, বেল আইকন অবশ্যই অন করে দিন যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। এই ধরনের সমসাময়িক ভিডিও প্রত্যেক দিন আমরা নিয়ে এসে থাকি। আপাতত এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ফের আগামীকাল পরবর্তী পর্বে।